এই 10টি খাবারকে দ্বিতীয়বার ভুলেও গরম করবেন না, দ্বিতীয়বার গরম করলেই বিষ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। নমস্কার বন্ধুরা, গরম খাবার অনেকেরই পছন্দ। আবার রান্নার সুবিধার্থে অনেকেই একসঙ্গে বেশি পরিমাণ রান্না করে রেখে দেন এবং সেটি গরম করে বারবার খান। রোজকার জীবনে সময় বাঁচানোর জন্য রান্না করে ফ্রিজে রেখে দেওয়া হয়, পরে সেই খাবার গরম করে খাওয়া হয়। তবে কি জানেন, কিছু খাবার বারবার গরম করে খেলে আসতে পারে ঘোর বিপদ। এতে যেমন কমে পুষ্টিগুণ, তেমন বেড়ে যায় রোগের ঝুঁকি। চিকিৎসকরা বলছেন সব সময় টাটকা খাবার খাওয়া উচিত। তাও একান্তই যদি ভাত গরম করে খেতে হয়, সর্বোচ্চ একবার গরম করাই ভালো। এর বেশি গরম করলে ভাত নষ্ট হয়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর ক্ষতিকর প্রভাব ফেলে। আমার প্রিয় বন্ধুরা, এই তথ্যগুলি আপনার পরিবারের জন্য খুবই দরকারি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলবো ভাত। ভাত রান্না করার সময় তাতে বেসিলাস সিরিয়াস ব্যাকটেরিয়া তৈরি হয়। রান্না করা ভাত ফের গরম করলে এই ব্যাকটেরিয়া সংখ্যায় দ্বিগুণ হয়ে গিয়ে ডায়রিয়া পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ব্যাকটেরিয়া চাল সেদ্ধ করে ভাত তৈরি হয়ে যাওয়ার পরেও বেঁচে থাকে। ভাত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রেখে দিলে এই ব্যাকটেরিয়া বংশবিস্তার করে, শুরু হয় বিষক্রিয়া। আবার ভাত 5 থেকে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফের গরম করা হলে এই ব্যাকটেরিয়া অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। এবার বলবো ডিম সম্পর্কে। ডিম যদি দ্বিতীয়বার গরম করা হয় তাহলে এর পুষ্টিগুণ নষ্ট হয়। ডিমের মধ্যে নানা ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মে। এসব ব্যাকটেরিয়া পেটের জন্য খুবই ক্ষতিকর। এছাড়া ডিম দ্বিতীয়বার গরম করলে এর মধ্যে থাকা নাইট্রোজেন অক্সিডাইজ হয়, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এই কারণে পুষ্টিবিদদের মতে ডিম রান্না করা কিংবা ভাজা যেভাবেই খান না কেন, কোনোটাই দ্বিতীয়বার গরম করে খাওয়া ঠিক নয়। 3 নম্বর হিসেবে মুরগির মাংসের কথা বলবো। অনেকেই সময় বাঁচানোর জন্য আমরা একেবারেই অনেক মুরগির মাংস রান্না করে রাখি, কিন্তু মুরগির মাংস বারবার গরম করে খাওয়া উচিত নয়, কারণ মুরগির মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। রান্নার পরে ফের তা গরম করলে প্রোটিনের কম্পোজিশান বদলে গিয়ে তা থেকে বদহজম হতে পারে।
আমার প্রিয় বন্ধুরা, এই তথ্যগুলি আপনার উপকারে লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অন করে রাখুন। এবার বলবো চায়ের কথা। এটা আমাদের অনেকেরই জানা যে একবার চা বানানোর পর তার ঠান্ডা হয়ে গেলে পুনরায় গরম করা উচিত নয়, কারণ চায়ের মধ্যে ট্যানিক অ্যাসিড থাকে। তৈরি করা চা ফের গরম করে পান করলে লিভারের প্রচণ্ড ক্ষতি হতে পারে। 5 নম্বর হিসেবে বলবো আলুর তরকারির কথা। পুষ্টিগুণে ভরপুর এই খাদ্যটি যদি বারবার গরম করে খাওয়া হয় তাহলে এতে উপস্থিত শরীরের উপকারী উপাদানগুলির কর্মক্ষমতা কমে যেতে শুরু করে। ফলে এমন খাবার খেলে শরীরের কোনো উপকারেই লাগে না। শুধু তাই নয়, একাধিক কেস স্টাডি করে দেখা গেছে যে বারবার গরম করে আলু দিয়ে বানানো কোনো তরকারি খেলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। সেই সঙ্গে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও থাকে। 6 নম্বর হিসেবে এবার বলবো পালং শাকের কথা। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে পালং শাককে গরম করে খেলে শরীরে ক্যান্সার সৃষ্টিকারী উপাদানের পরিমাণ বেড়ে যায়, ফলে ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার বহুগুণ বৃদ্ধি পায়। আসলে পালং শাকে উপস্থিত নাইট্রেট গরম হওয়ার পর নাইট্রাইটসে রূপান্তরিত হয়ে যায়, আর এই উপাদানটি শরীরের পক্ষে একেবারেই ভালো নয়। তাই তো পালং শাক রান্না করার সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। প্রিয় বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। 7 নম্বর হিসেবে বলবো মাশরুমের কথা। সাধারণত মাশরুমের ফাইবার ও এনজাইম হজমে সহায়তা করে। এটি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার কাজ বৃদ্ধিতে সাহায্য করে এবং কোলনের পুষ্টি উপাদান শোষণকেও বাড়াতে সাহায্য করে। আর তাই মাশরুম একবার রান্নার পরে দ্বিতীয়বার গরম করে খেলে তা আমাদের পেটের জন্য অনেক ক্ষতিকর। 8 নম্বর হিসেবে পোড়া তেল বা খাবার তেলের কথা বলবো। আমরা অনেকেই খাবার রান্নার পর অবশিষ্ট তেল রেখে দেই পরবর্তী কোনো খাবার রান্নার জন্য, কিন্তু একবারও কি খেয়াল করেছি এটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? পোড়া তেল ফের গরম করে রান্নায় ব্যবহার করলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বহুগুণ বৃদ্ধি পায়। 9 নম্বর হিসেবে রোস্ট করা লাল মাংসের কথা বলবো। রোস্ট করা লাল মাংস দ্বিতীয়বার গরম করলে এর প্রোটিনের রাসায়নিক কাঠামো এমনভাবে বদলে যায় যে আমাদের হজম প্রক্রিয়ায় গণ্ডগোল সৃষ্টি করতে পারে।
এবার সর্বশেষ 10 নম্বর পয়েন্ট হিসেবে বিটের কথা বলবো। এই সবজিটিতে এমন একটি কমন উপাদান আছে যা হলো নাইট্রেট, যা দ্বিতীয়বার গরম করলে ক্ষতিকর কার্সিনোজেনিকে রূপান্তরিত হতে পারে। নাইট্রেট নিজে একদমই ক্ষতিকর নয়, কিন্তু তা দ্বিতীয়বার গরম করলে প্রথমে নাইট্রাইটস, পরে তা নাইট্রোসামিনসে রূপান্তরিত হতে পারে, যা শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। প্রিয় বন্ধুরা, সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করছি। নমস্কার।